এই তুই আমার দোকানের সামনে শুইছিস কেন? যা এখান থেকে, যা, দূর হয় এখান থেকে, দূর হয়, আমার দোকানের সামনে আর আসবি না, যা। আরে ওই পাগলটা দেখি আজকেও এখানে শুয়ে আছে, ওরে ভালো করে শিক্ষা না দিলে হবে না। এই শালা পাগল, এখান থেকে যা, আমার দোকানের সামনে শুয়ে আছিস কেন, যা। আরে আজকে 3 দিন হয়ে গেলে তাও তুই এখানে শুয়ে আছিস, যা, তুই এত সাসরা কেন, এখান থেকে যা। আরে কি হলো, আজকে পাগলটাকে দেখছি না, আজকে সে আসেনি, যাক যাক। বুঝলাম না, আজকে 2 দিন ধরে ও এখানে নেই, ও গেল কোথায়? দেখি তো আমার ওই সিসি ক্যামেরাটা একটু চেক করে দেখি তো কোথায় গেল। সেটা দেখার আগে তুমি যদি তোমার মাকে ভালোবেসে থাকো তাহলে একটা লাইক করে যাও, আর যদি তুমি তোমার বাবাকে ভালোবেসে থাকো তাহলে একটা কমেন্ট করে যাও, আর যদি দুজনকে ভালোবেসে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে যাও। আরে আমি এটা কি দেখছি? আসলে ওই পাগল লোকটা অনেক ভালো ছিল, মেয়েটির দোকানে যেই হামলা করতে যাক না কেন তাকে ওই পাগলটি খেদাই দিত। আজকে ওই পাগলটি ওখানে ছিল বলে মেয়েটি কত ক্ষতির হাত থেকে বেঁচে গেছে, মেয়েটি এখন বুঝতে পারছে। কিছু শয়তান ওই পাগলটির মাথায় বাড়ি দিয়ে পাগলটিকে আহত করে ওখান থেকে চলে যায়। মেয়েটি সেটা দেখে অনেক কষ্ট পায় এবং তাকে খুঁজতে বের হয়, পাগলটিকে রাস্তায় খুঁজে বেড়ায়, অনেকক্ষণ ধরে খুঁজে বেড়ায়।